এই কথাগুলো মনে রাখেন, হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, মওত আমাদের একদিন আছে, আছে না নাই? এই কথাগুলো মনে রেখে কিছু কথা বলবো, ওই কথাগুলোর সার কথায় আপনাদের এই কথাটা আসবে। তবে ধারাবাহিকভাবে মনোযোগ থাকতে হবে, যেহেতু সময় কম আমার, অল্প সময় কথা বলবো, অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করে আমলি জিন্দেগি, ঈমান, আকীদা দুরুস্ত করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মহব্বতে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. আরেকটু আওয়াজ বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, ভূমিকায় আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, মনোযোগ লক্ষ্য করেনি। আয়াতে কারিমার আলোকে মুখতাসর ভাবে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 26তম পারা সূরাতুল ফাতহের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আপনাদের কাছে জানতে চাই, এই আয়াতে কারিমা আল্লাহর কোরআনে আছে না নাই? তো আল্লাহ।